অনেকে একটা কমেন্ট অনেক বেশি করে থাকে যে আমি কি মাইক্রোফোন ইউজ করি, ভাই ফোন দিয়ে HD thumbnail কিভাবে বানাবো, কপিরাইট ছাড়া মিউজিক কোথায় পাবো, কবে থেকে ইউটিউব জার্নি শুরু করছেন, চ্যানেল মনিটাইজ পাইছেন কিনা, আপনি বর্তমানে কি করতেছেন আর ভিডিও এডিট কিভাবে করেন, ভাইয়া আপনি বিয়ে করছেন, আপনার বাসা কোথায়। এবং অনেকেই কমেন্ট করে থাকে যে ভাইয়া তিতাসের মধ্যে আপনি কি একা একা ভিডিও বানান নাকি টিম আছে, ভিডিও করতে কেমন বাজেট রাখেন। আসসালামু আলাইকুম everyone, welcome to our 1K special Q&A video. আমি ভাবতে পারিনি আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা আমাদের করবেন, এবং আজকের এই ভিডিওতে এই আপনাদের যত কোশ্চেনগুলো আপনারা করছেন সবগুলো কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সবগুলো কমেন্টের আনসার আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো let's go to the super interesting video. Inner Simon আমার ছোটো ভাই কমেন্ট করছে how to drink water, এই টপিকটা একটা ভিডিও চাই। আচ্ছা আমি ভিডিও দিতেছি, এই ভিডিওর মধ্যেই দিতেছি। পানি খাওয়ার জন্য সাধারণত অনেকগুলো পদ্ধতি থাকে, আপনি যদি এর মধ্যে সঠিক পদ্ধতিটি ফলো না করেন তাহলে পানিগুলো আপনার পেট পর্যন্ত নাও পৌঁছতে পারে। এর নামটা আমি পড়তে পারতেছি না। ভাইয়া কমেন্ট করছে যে কবে থেকে ইউটিউব জার্নি শুরু করছেন, চ্যানেল মনিটাইজ পাইছেন কিনা। আচ্ছা আমি ইউটিউব জার্নি শুরু করছি অলমোস্ট 5 থেকে 6 মাস হবে আর কি। এর আগে ছোটো ছোটো কিছু ভিডিও দিতাম অথবা ক্লিপ দিতাম, কিন্তু প্রপারলি বেশি ভিডিও দেওয়া হইতো না আমার। কিন্তু এখন আশা করা যায় 2025 থেকে আপনাদের জন্য রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর মনিটাইজের ব্যাপারটা, মনিটাইজেশন প্রবাবলি আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তখন আমি হয়তো মনিটাইজ পেয়ে গেছি। আচ্ছা মোহাম্মদ কায়ুম কমেন্ট করছে যে আপনার বাসা কোথায়, এবং অনেকেই কমেন্ট করে থাকে যে ভাইয়া তিতাসের মধ্যে আপনার বাসা কোথায়। অনেকে জানে যে আমার বাসা তিতাসে। আমার বাসা হচ্ছে কুমিল্লা তিতাস কাপাসকান্দি, এটা হচ্ছে আমার এলাকা। আর এই হচ্ছে এলাকার স্কুল। এখন এলাকার স্কুলের সামনে আমি ভিডিও করতেছি এবং এলাকাটা ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের, এবং লোকেশন চেঞ্জ করবো একটু পর পর, আমার পুরো এলাকার মধ্যে ভিডিওটা করা হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমার এলাকাটাও আপনি দেখতে পারবেন। আচ্ছা একটি ভাই কমেন্ট করছে, তার নামটা আমি পড়তে পারতেছি না, হয়তো তার নামটা মেহেদি হইতে পারে, মেহেদি 112 এরকম সামথিং কিছু একটা। আচ্ছা ভাই কমেন্ট করছে যে ভাই ফোন দিয়ে HD thumbnail কীভাবে বানাবো, কোন অ্যাপ ইউজ করবো। ভাই ফোন দিয়ে HD thumbnail বানানোর জন্য আমার মনে হয় যেটা পিক্সেল অ্যাপ হচ্ছে বেস্ট, এবং আমি সবসময় বেশিরভাগ সময় পিক্সেল অ্যাপ ইউজ করি এবং অন্যান্য কিছু ইউজ করা হয়, কিন্তু HD thumbnail বানানোর জন্য মনে হয় না যে পিক্সেল অ্যাপ থেকে বেশি আপনি কোনো অপশন পাবেন এডিট করার জন্য। তো চাইলে এটা ইউজ করতে পারেন, অথবা আপনি এটা টিউটোরিয়াল শিখতে পারেন বা কোনো কোর্স করতে পারেন এটার সম্পর্কে। আপনি ইউটিউবে বহুত ভিডিও পেয়ে যাবেন, কোনো পেইড কোর্স করতে পারেন এটার জন্য জাস্ট। আচ্ছা নেক্সট কোশ্চেন, ইকে সিফাত ভাই কমেন্ট করতেছিল যে আপনি বর্তমানে কি করতেছেন আর ভিডিও এডিট কিভাবে করেন। আচ্ছা ভালো কোশ্চেন। আমি বর্তমানে কি করি, আমি বর্তমানে এটা হচ্ছে আমার শপ, এটা হচ্ছে আমার কসমেটিক শপ আর কি। তো আমি ফুল টাইম আমার শপেই সময় দেই, আর পার্ট টাইম হচ্ছে Content creator. সময় একটু একটু বের করে তারপর আপনাদের জন্য একটু একটু ভিডিও বানাই, ট্রাভেলিং করি, that's it. আর আরেকটা কোশ্চেন ছিল তো ওনার, কীভাবে এডিট করেন? এডিট করে হচ্ছে ফোনের মাধ্যমে, এই যে আমার এই ভাঙ্গারি একটা ফোন দিয়ে এডিট করি ক্যাপকাটের মাধ্যমে। আর পিসিতে এখনও শিফট করা হয় নাই, পিসিতে টুকটাক আর কি। আমাদের এমডি অনেক কমেন্ট করছে আপনার এক্স কয়টা, ওইটা আমি ক্যালকুলেটর নিয়ে বসতেছি দেখাইতেছি।
আচ্ছা, আরেকটা ভাই কমেন্ট করছে, ভাই আপনি কি গিটার বাজাইতে পারেন? হ্যাঁ ভাই পারি পারি, দেখাই। এই যে দেখছেন পারি। আচ্ছা, মান্তাসা রহমান নাতাশা কমেন্ট করছে, আপনার পছন্দের খাবার কি? পছন্দের খাবারের অভাব নাই ভাইয়া, পছন্দের খাবার অনেক কিছু আছে, যেমন পুডিং ভাল লাগে অনেক বেশি, তারপর ফালুদা, মানে এগুলা তো গেল অন্য সাবজেক্ট। তারপর আছে কাচ্চি আছে, বিরিয়ানি আছে, এইসব বেশি ভালো লাগে আমার, যেগুলো মনে করো মানে ফ্যাট যেগুলো বাড়ায় এগুলো বেশি ভালো লাগে আমার। এই প্রশ্নের আনসার দেওয়ার মতো লোকেশন কিন্তু এগুলো না, চাইলে ভালো কোনো লোকেশন আমি আনসার দিতে পারতাম, কিন্তু হয়তো প্রবাবলি আপনাদের এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে খুবই ভালো লাগবে। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন যে এরকম পরিবেশ আমি ভিডিওটা করতেছি এবং আপনাদের কাছে কেমন লাগতেছে। আচ্ছা, নাদ্রিতা কমেন্ট করছে, ওরফে নাদি আর কি, কমেন্ট করছে, ভাইয়া আপনি বিয়ে করছেন? তোমাদের সবার দোয়ায় আপাতত একটা করছি। আচ্ছা, রাকিব আহমেদ ভাই কমেন্ট করছে, আপনি কি একা একা ভিডিও বানান নাকি টিম আছে? ভাই টিম বলতে আমার ছোটো ভাইরা আছে, ফ্রেন্ডস আছে, এই যে ছোটো ভাই অলরেডি আছে আমার এখানে ভিডিও করতেছে, মানে ভিডিও করতে আসছে এখন ছোটো ভাই আমার সাথে আছে। তারপর আমার ফ্রেন্ডসরা অনেক সাপোর্ট করে, আমার ফ্যামিলি মেম্বার অনেক সাপোর্ট করে, এগুলোই হচ্ছে আমার টিম। আর তারপরে হচ্ছে ওনার আরেকটা কোশ্চেন, দ্বিতীয় নাম্বার, ভিডিও করতে কেমন বাজেট রাখেন? ভাই বাজেট বলতে তেমন কোনো বাজেট থাকে না আমার ভিডিওর ক্ষেত্রে, যেখানে ট্রাভেলিং করি অথবা ঘুরতে যাই তখনই ভিডিও হয়ে যায়। আর স্পেসিফিকলি যদি কোনো ভিডিও বানাই তখন টুকটাক। তামিম হক সজল ভাই কমেন্ট করছে যে আপনার বিষয়ে কিছু জানতে চাই, যেমন আপনার শুরুটা কেমন ছিল এবং এই পর্যন্ত আসতে কোনো বাধা অতিক্রম করতে হয়েছে কিনা? না ভাই, এই পর্যন্ত আসতে তেমন কোনো বাধা অতিক্রম করতে হয় নাই, এবং কি আমি সবার থেকে খুব ভালো সাপোর্ট পাইছি এটা বলতে পারি, যে আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে আমার ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাই ব্রাদার এবং আপনার ভাবি, তারপর আর আপনি এই পর্যন্ত আসতে সবচেয়ে বেশি অবদান কার? এই যে যেগুলো বললাম, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই হচ্ছে সবারই অবদান আছে, কারো অবদান কোনো রকম কম না। তারপর আমি আশা করব, হ্যাঁ ভাই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এমডি হাসিব বিল্লাহ, হ্যাঁ ওনার কমেন্টটা যদিও চায়না ভাষায় হয় তাহলে আমি বুঝতে পারি না, যদিও ফানি লাগে আপনাদের কাছে কমেন্টটা, কিন্তু কমেন্ট আমি ট্রান্সলেট করছি, ট্রান্সলেট করার পর কী যে একটা বিষয় দেখতে পারছি, মানে আপনাদের দেখাচ্ছি আমি ট্রান্সলেট করে তারপর দেখাচ্ছি যে কমেন্টটা আমি গুগল ট্রান্সলেটের মতো ট্রান্সলেট করতেছি এবং আপনারাই বলে যান এই বিশ্বের কি বলা উচিত। নেক্সট কোশ্চেন হচ্ছে সিরাজ মামার, মামা সিলেট কবে আসবেন? হ্যাঁ মামা খুব শীঘ্রই আসতেছে আপনার সাথে দেখা করার জন্য সিলেটে। অনেকে একটা কমেন্ট অনেক বেশি করে থাকে যে আমি কি মাইক্রোফোন ইউজ করি। আমি কিন্তু আমার ভিডিওর জন্য আপাতত কোনো মাইক্রোফোন ইউজ করতেছি না, জাস্ট এই যে ক্যামেরাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই ভিডিও করতেছে, এই ক্লিপটাও অ্যাড করে দিচ্ছি।
এই যে এই ক্যামেরার মাধ্যমে আমি ভিডিও করি এবং ক্যামেরার মাইক্রোফোন কোয়ালিটি এতটাই ভালো যে খুব ভালো নয়েজ ক্যান্সেলেট করতে পারে। এবং আমার পাশেই খেলা হইতেছে, ওই জায়গায় মাইকের সাউন্ডও আছে, কিন্তু এখানে কোনো মাইকের সাউন্ড আপনারা শুনতেই পাচ্ছেন না। এবং এই যে হাওরের মধ্যে ট্রাক্টর চালাইতেছে, আর অনেক সাউন্ডই আছে দূরে, কিন্তু কোনো নয়েজ আপনারা পাচ্ছেন না, just for microphone quality. DJI Osmo Action 4 ক্যামেরাটির microphone quality খুবই, যদি আপনারা অনেক নয়েজি এরিয়ার মধ্যে ভিডিও করে থাকেন তাহলে অবশ্যই একটা ওয়্যারলেস
ওয়্যারলেস মাইক্রোফোন নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমার আপাতত দরকার পড়তেছে না।
আচ্ছা, পারভেজ মাহমুদ ভাই কমেন্ট করছে 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে স্বাগতম, আগামী দিনগুলো আপনার ভালো করুক। ধন্যবাদ ভাই, এবং আশা করা যায় আপনারা ঠিক এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট করার মাধ্যমেই হয়তো আমার চ্যানেলটা একদিন অনেক বড় হবে এবং আপনাদেরকে প্রতিনিয়ত এমন সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিয়ে যেতে পারবো। ধন্যবাদ। আর নেক্সট Q&A video আপনারা কত সাবস্ক্রাইবার উপলক্ষে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ক্যামেরাটি সম্পর্কে যদি আপনারা আরও ডিটেলসে জানতে চান তাহলে পাশে থাকা এই ভিডিওগুলো দেখে আসুন। ক্যামেরা সম্পর্কে আপনাদের বাকি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওগুলোতে।